Assalamu alaikum, my dear lovely viewers. You are highly welcome to Easy English Learning YouTube channel. Hope you are well by the grace of Almighty Allah. Dear viewers, today we learn correct pronunciation of English alphabet. Dear viewers, today we learn correct pronunciation of English alphabet. Dear viewers, আমরা এই কারেক্ট প্রোনাউন্সিয়েশন না জানার কারণে আমরা বিদেশিদের কথা সহজে বুঝতে পারি না, অথবা ইংলিশে যে নিউজগুলো হয় বা নিউজগুলো সম্প্রচার করা হয় সেগুলো আমরা ক্যাচ করতে পারি না বা বুঝতে পারি না। আমরা যদি এগুলো খুব সুন্দর করে এবং প্রপারলি বুঝতে পারি তাহলে তাদের কথা আমরা ইজিলি বুঝতে পারবো ইনশাল্লাহ। Okay dear viewers, let's begin our class for today. এই এটি স্বরে অ অথবা এ অথবা এ এমনটি প্রোনাউন্সিয়েশন হয়ে থাকবে। টেবল, অডিও, অ্যালাস, অ্যাপ্লাইড। এখানে দেখুন প্রথমটায় টেবল, টি এর পরে এ আছে, এই এই এভাবে উচ্চারিত হয়েছে। Table, not table, table. এখানে স্বরে অ এর মতো উচ্চারণ হয়েছে। অডিও, এখানে এ, অ্যালাস, এখানে এ, অ্যাপ্লাইড। বি, এটি ব এর মতো প্রোনাউন্সিয়েশন হবে, বল, বি, বুক, বাই। এখানে সবগুলোই ব এর মতো উচ্চারণ হয়েছে। সি, এটি ক অথবা খ অথবা দন্তস্ব এর মতো উচ্চারিত হবে। C double O K, cook, call, capture, civil. প্রথম তিনটা খ এর মতো উচ্চারিত হয়েছে, তারপরেরটা বা লাস্ট যেটা ওইটা দন্ত স এর মতো উচ্চারিত হয়েছে। ডি, এটি ড এর মতো উচ্চারিত হবে। ডাল, ডগ, ডিগ, ড্রাই, ডিনার। সবগুলোতে ড এর মতো প্রোনাউন্সিয়েশন হয়েছে। ই, এটি দীর্ঘই, এ মাঝে মধ্যে আ এর মতো প্রোনাউন্সিয়েশন হয়ে থাকবে।
ই এটি এ অথবা আ অথবা দীর্ঘই এদের মতো উচ্চারণ হবে। ইগল, এখানে দীর্ঘই হয়েছে, ইগল। এলিফ্যান্ট, এখানে দেখুন এ, ইটাকে এ এর মতো উচ্চারিত হয়েছে, এলিফ্যান্ট। I এখানে সরেয়া এর মতো উচ্চারিত হয়েছে। ইস্ট, এখানে রস্যই এর মতো উচ্চারিত হয়েছে। তাহলে আর একটা পেলাম রস্যই। তাহলে আমরা বলতে পারি ই এটি দীর্ঘই অথবা এ অথবা সরেয়া অথবা রস্যই এর মতো প্রোনাউন্সিয়েশন হয়ে থাকবে। এফ এটি ফ এর মতো উচ্চারণ করতে হবে। ফ্যান, এফ উচ্চারণ করার সময় দুই ঠোঁটের থেকে বাতাস বের হবে। ফ্যান, ফ্রেন্ড, ফেস, ফেইল, সবগুলোতে ফ এর মতো প্রোনাউন্সিয়েশন হয়েছে। জি এটি গ অথবা বর্গ জ এর মতো উচ্চারণ হবে। Goal, girl, great, go. Dear viewers, আমরা আরেকটা বলতে পারি জিওগ্রাফি। এখানে দেখুন জিটা বর্গ জয়ের মতো প্রোনাউন্সিয়েশন হয়েছে, জিওগ্রাফি। এইচ এটি হ এর মতো উচ্চারিত হবে। এইচ এটি হ এর মতো প্রোনাউন্সিয়েশন হবে। হার্ট, হেল্প, here, head, এখানে সবগুলোতে হ এর মতো উচ্চারণ হয়েছে। মাঝে মধ্যে এই এইচ এর পরে যদি ও থাকে তাহলে এই এইচটা সাইলেন্ট থাকে, যেমন অনেস্ট, এইচ এর পরে দেখুন ও আছে, অনেস্ট, অনার্স, অনার। I এটি রস্যই এর মতো উচ্চারণ হবে। ইম্পর্টেন্ট, ইন্সপায়ার, ইমপ্রেস, দেখুন সবগুলোতে রস্যই এর মতো উচ্চারণ হয়েছে। যেই এটি বর্গ জয়ের মতো উচ্চারণ হবে। জয়, জয়েন, জাজমেন্ট, জলি, সবগুলোতে বর্গ জয়ের মতো এই যেই উচ্চারণ হয়েছে।
কে, এটিকে বলতে হবে খেই, খেই। এটি ক অথবা খ এর মতো উচ্চারণ হবে। খিল, কিপ, কাইন্ড, কিক, সবগুলোতে খ এর মতো প্রোনাউন্সিয়েশন হয়েছে। আমরা জানি ক ইংলিশ অ্যালফাবেটের প্রথমে উচ্চারিত হলে এই কটা খ হয়ে যায়, যেমন কুক, কম্পিউটার, কোকোনাট, কিপ ইত্যাদি। এল, এটি ল এর মতো উচ্চারণ হবে। ল্যান্ড, লাস্ট, লুক, লাভ, সবগুলোতেই এল এর মতো উচ্চারণ হয়েছে। এম, এটি ম এর মতো উচ্চারণ হবে। মুন, মেমোরি, মেক, মেন্টাল, সবগুলোতে এই এম ম এর মতো উচ্চারণ হয়েছে। এন, এটি দন্ত নয়ের মতো উচ্চারণ হবে। নো, নাইট, নেইবার, নেট, সবগুলোতে দন্ত নয়ের মতো এনটা উচ্চারণ হয়েছে। ও, এটি স্বরেওয়া অথবা রস্যৌ এর মতো উচ্চারণ হবে। Orange, open, obedient, organise. এই পিটা ফি, প বা ফ এর মতো উচ্চারণ হবে। পজিটিভ, ফিজ, পেশেন্ট, ফ্যাসিনেট। দেখুন প ফ এর মতো প্রোনাউন্সিয়েশন হবে। Public, forty two, people. Q, যেটাকে আমরা কিউ বলি, এটার প্রোনাউন্সিয়েশন হবে Q. Quick, question, queen, quality. এই কিউটা খ এর মতো উচ্চারণ হবে। কুইক, কোশ্চেন, কুইন, কোয়ালিটি, সবগুলোতে দেখেন খ রয়েছে, নট ক, not queen, queen, quality. আর এটি বিদেশিরা ওয়ার্ডের মধ্যে, কিছু ওয়ার্ডের মধ্যে আ এভাবেও উচ্চারণ করে থাকে। এটি আমরা মাঝে মধ্যে র এর মতো উচ্চারণ করব।
Roll, rapid, reaction, ready, সবগুলোতে দেখেন আর এর মতো উচ্চারণ হয়েছে। এস, এটি কয়েকটি ওয়ার্ডের মধ্যে বর্গজ অথবা দন্ত স এর মতো উচ্চারণ হবে। Student, smile, sunny, stable, positive. দেখুন প্রথম কয়েকটা এগুলো দন্ত স এর মতো প্রোনাউন্সিয়েশন হয়েছে, পরেরটাই আবার বর্গজ এর মতো প্রোনাউন্সিয়েশন হয়েছে, পজিটিভ। এই টি, টিটাকে টি বা ঠ এর মতো প্রোনাউন্সিয়েশন হবে ইংলিশ ওয়ার্ডের মধ্যে। Tea, teach, technique, temper, talk. দেখুন সবগুলোতে ঠ এর মতো উচ্চারণ হয়েছে। তাহলে টি, এটির উচ্চারণ টি সেন্টেন্সের মধ্যে যখন আমরা ওয়ার্ড তৈরি করব, ওয়ার্ডের প্রথমে ঠ এর মতো উচ্চারণ করতে হবে। ইউ, এটি যখন সেন্টেন্সের মধ্যে ইউজ হবে তখন আমরা স্বরে আ এর মতো অধিকাংশ সময় উচ্চারণ করব। মাঝে মধ্যে ইউটা ইউ এর মতো উচ্চারণ হয়, যেমন ইউরোপিয়ান ইউনিয়ন, ইউনিভার্সিটি, ওগুলো প্রায় সময় স্বরে আ এর মতো উচ্চারণ হয়ে থাকে। আমব্রেলা, আর্জেন্ট, আস, আঙ্কেল, দেখুন এগুলোর প্রথমে ইউটা স্বরে আ এর মতো প্রোনাউন্সিয়েশন হয়েছে। ভি, এটি সাধারণত ভ এর মতো উচ্চারণ হয়ে থাকবে সেন্টেন্সের মধ্যে যখন ইউজ হবে তখন। ভ্যালু, ভার্চুয়াস, ভিলেজ, ভেরি, সবগুলোতে ভ এর মতো উচ্চারণ হয়েছে। ডাবল ইউ, এটি যখন কোনো ওয়ার্ডের মধ্যে বসবে মাঝে মধ্যে ও এবং মাঝে মধ্যে অ এর মতো উচ্চারণ হবে। Welcome, দেখুন ও এর মতো প্রথমে উচ্চারণ হয়েছে। ওয়ান্ডার, ওয়ার্ম, ওয়াল, শেষের দুটো আবার স্বরে ওয়া এর মতো উচ্চারণ হয়েছে। এগুলোরও রুল রয়েছে, যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে কমেন্টে জানাতে পারেন। এক্স, এটি যখন সেন্টেন্সের মধ্যে ইউজ হবে তখন বর্গজ অথবা দন্ত স এর মতো উচ্চারণ হয়ে থাকে। Xerox, X ray, xenon, xylem, ওয়াই এটি রস্যই এর মতো উচ্চারণ হয়ে থাকে যখন সেন্টেন্সের মধ্যে ইউজ হয়ে থাকে ওয়াইটা। ইয়োগা, দেখুন রস্যই প্রথমে উচ্চারণ হয়েছে ইয়োগা। ইয়ার রস্যই রয়েছে, রস্যই প্রথমে উচ্চারণ হয়েছে ইয়ার। ইয়ার্ড এটিও সেম, ইয়ার্ন এটিও same. Z, last English letter, last alphabet of English Z, এটি বর্গ জ অথবা জি এর মতো প্রোনাউন্সিয়েশন হয়ে থাকে। জেলাস, জিপি, জ্যাপ, জিরো। দেখুন সবগুলো প্রথমে জেড থাকার কারণে বর্গ জ এর মতো উচ্চারণ হয়েছে। Dear Viewers, এগুলো বারংবার প্র্যাকটিস করতে হবে, then you can learn alphabet properly. Dear viewers, here is the end of our English class for today. Thank you very much for watching this video. All the best. Assalamu alaikum.